আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step ম্যাথে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম-দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় ৩.৫ এর উদাহরণ ২২। উদাহরণ ২২ আমাদের দেওয়া আছে ক, খ ও গ এর মধ্যে ২৬০ টাকা এরূপে ভাগ করে দাও যেন ক এর অংশের ২ গুণ, খ এর অংশের ৩ গুণ এবং গ এর অংশের ৪ গুণ পরস্পর সমান হয়। তাহলে চলো ধাপে ধাপে শুরু করা যাক। সমাধান। ধরি ক এর অংশ x টাকা, খ এর অংশ y টাকা এবং গ এর অংশ z টাকা। ঠিক আছে? আর দেওয়া আছে ক এর অংশ মানে কি, ক এর অংশ ২ গুণ মানে কি ২ গুণন x, অংশ হচ্ছে কি 2 ইন্টু x টাকা। খ এর অংশ কত আছে? খ এর অংশ হচ্ছে কত? ৩ গুণ, তার মানে কি 3 ইন্টু এই যে y টাকা। এবং গ এর অংশ কত গুণ আছে? ৪ গুণ, তার মানে কি হবে 4। আর গ এর অংশ আমরা কত ধরছি? z, তার মানে কি 4z টাকা। এখান থেকে আমরা লিখতে পারি যে 2x equal 3y equal 4z। এটা কেন লিখলাম? এটা লেখার কারণ হচ্ছে কি যে ক, খ ও গ এর মধ্যে ২৬০ টাকা এরূপে ভাগ করে দাও যেন ক এর অংশ ২ গুণ, খ এর অংশ ৩ গুণ এবং গ এর অংশ ৪ গুণ পরস্পর সমান হয়। তার মানে কি ২ গুণ, ৩ গুণ, ৪ গুণ পরস্পর সমান হয়েছে। ঠিক আছে? এখান থেকে আমরা লিখতে পারি যে এটা সমান এটাও লিখতে পারি, আবার এটা সমান এটাও লিখতে পারি, নাকি? হ্যাঁ, আবার এটা সমান এটাও লিখতে পারি, এটা সমান এটাও লিখতে পারি, যে কোনোটা সমান যে কোনোটা লেখা যায়। তাহলে আমরা লিখবো 3y equal 2x। ঠিক আছে? 3y equal 2x। এখান থেকে যদি আমরা y বের করি তাহলে কি হবে? এখানে 3টা গুণ আকার আছে, তাহলে এই পাশে কি হবে? 2x by 3। আবার দেখো এখানে যদি আবার 4z আর 2x ধরি, সমস্যা নাই তো? ঠিক আছে, বুঝতেছো? হ্যাঁ, তাহলে হবে কি 4z equal 2x। তাহলে এখান থেকে যদি আমরা z এর মান বের করি তাহলে কি হবে? যে গুণ আকার আছে এই পাশে ভাগ হয়ে যাবে 2x by 4। ঠিক আছে? হ্যাঁ, এখন প্রশ্ন মতো আমরা যদি লিখতে পারি প্রশ্ন মতে আমাদের কি আছে, তিনটি কি পরস্পর সমান এবং কি টাকা আছে কত 260 টাকা, পরস্পর সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে দেখো তো এখানে x plus y plus z equal কত 260, 260 টাকা তিনজনকে দিতে হবে তার জন্য। এরপর আমরা লিখতে পারি x plus y সমান আমরা কত পাইছি, y সমান 2x by 3, 2x by 3 plus z সমান 2x by 4 equal 260। বা আমরা এখানে দেখো তো 2 আর 4 কাটাকাটি যায় কত থাকে, নিচে থাকে 2, তাহলে এখানে থাকতেছে হচ্ছে x plus 2x by 3 plus x by 2 equal 260। এখন দেখো এখানে লসাগু কত হয়, লসাগু 2 এবং 3, লসাগু হচ্ছে 6, তাহলে এখানে কত হচ্ছে 6 এ 1, নিচে মনে মনে 1 আছে, তাহলে কি হবে 1 দ্বারা ভাগ করলে 6 ইন্টু x, তাহলে কি হবে 6x plus 6 কে 3 দ্বারা ভাগ করলে 2 আর উপরে 2, তাহলে কি হবে 4x plus 6 কে 2 দ্বারা ভাগ করলে 3, তাহলে 3 x এর সাথে গুণ করে 3x equal 260। বা এখানে কত 13x, তিনটা যোগ করলে 13x by 6 equal 260। আচ্ছা একটু এই পাশে, হ্যাঁ, বা আমরা লিখতে পারি এটা কি ভাগ আকার আছে না, এ পাশে গেলে কি হবে গুণ হয়ে যাবে, তার জন্য কি হবে এখানে গুণ হয়ে গেলে 13x equal এখানে কি হবে 260 গুণন 6, বা x সমান আমরা লিখতে পারি 260 গুণন 6 ভাগ, এটা গুণ আকার আছে তার জন্য এখানে ভাগ হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি x সমান, এখানে তোমরা একটু হিসাব করে দেখবে ক্যালকুলেটর, আমি এরপর সংখ্যাটি লিখে দিচ্ছি, এখানে হবে 120, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এই y এর জায়গায় আমরা x এর মানটা বসাই দিই, y এর মান যেখানে আছে তাহলে কত হবে দেখো y equal 2 into x, x এর জায়গায় কত বসাবো 120, নিচে আছে কত 3, তাহলে এখানে আমাদের কত আসতেছে 120 কে 2 দ্বারা গুণ করলে 240, নিচে আছে 3, তাহলে ভাগ করলে কত হবে 3 8 24 মানে কি 80। আবার দেখো z এর মান, z এর ওখানে বসাও z equal 2x মানে কি 120 ভাগ কত 4, তাহলে আমাদের এখানে কত আসতেছে z equal 240 ভাগ 4, তাহলে এখানে সুতরাং আমরা দেখতে পারি কি জেড ইকুয়াল এখানে কত আসবে? 6 4 6 24 মানে কি 60। দেখো এখন এখানে এক্স এর মান, ওয়াই এর মান, ওয়াই এর মান এবং কি জেড এর মান পেয়ে গেছি। সুতরাং বলা যায় যে এখানে বলা যায় যে ক এর অংশের 2 গুণ হচ্ছে কত? ক এর অংশের 2 গুণ হচ্ছে 120, ক এর অংশে 3 গুণ হচ্ছে 80 এবং গ এর অংশে 4 গুণ হচ্ছে 60। এটুকুই আমাদের এই অঙ্কের জন্য আনসার। ওকে, কোথাও যদি না বুঝতে পারো অবশ্যই জানাবা কমেন্টে, আমি আরো ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।